নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে, আর আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত।
আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটি সবার খুব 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 ভালো কাটুক আর সকলকে সঙ্গে নিয়ে কাটুক, এটাই বলবো। তো আমরাও সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে এক কাপ চা নিয়ে তিনজনে বসে গল্প করছি আর খাচ্ছি। সত্যি এইসব দিনগুলো না বড্ড মিস করি যখন আমার বর থাকে না। সাধারণত ও থাকে না, ছেলে সকাল সকাল খেয়ে পড়তে বসে যায়, আমি একা একা চা খাই। তো এই দিনগুলো খুব মিস করি যখন ও থাকে না। এখন আর এখন যখন ও বাড়িতেই আছে, তো এই সব সময়গুলোকে আমি একদম মিস করতে চাই না। তো এই যে একসঙ্গে গল্প করতে করতে চাটা খাওয়া হলো, তারপরে এই যে এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানা টিছানা তোলা হলে সকালের কাজকর্মগুলো করে নেব। আজকে তো ফার্স্ট জানুয়ারি, সবার বিভিন্ন প্ল্যান আছে, ঘুরতে যাওয়া বলো, পিকনিক বলে, কিন্তু আমাদের আপাতত কোনো প্ল্যান নেই। বাড়িতে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, পারলে বিকেলবেলা একটু বেরোবো। যেহেতু আমার বর তিন চার দিন জার্নি করে বাড়িতে এসেছে, ওর ঠিক মতো খাওয়া দাওয়াই হয়নি বাইরে, তো ওই জন্যে ভাবলাম বাড়িতেই একটু রান্না করি, বাইরে আর খেতে যাব না, যদি খাই তাহলে না হয় রাত্রে খাবো। তো এই ভেবেই কিন্তু আমি বরকে সকাল সকাল কিন্তু বাজারে পাঠিয়ে দিয়েছি মাংস আনতে, কারণ খাসির মাংসের তো দোকানে খুব ভিড় লাগবে আজকে। তোকে বললাম তুমি যাও আগে লাইন দিয়ে মাংসটা নিয়ে এসো, আর ততক্ষণে আমি আমার সকালের কাজকর্মগুলো সেরে নিই। তো সকালে সমস্ত কাজ সেরে সকালে জলখাবার বানাতে এসেছি। এই যে এখানে তিনটে সেদ্ধ ডিম বসিয়েছি, ছেলে একটা, বরের দুটো। আমি আর আজকে খাবো না, তো এই যে আমি সকালে ব্রেকফাস্টটাও রেডি করছি। ওকে জিজ্ঞেস করলাম যে কি খাবে, তো বললো অনেক দিন তো মুড়ি খাওয়া হয় না, মানে ওদের ক্যাম্পে থাকলে তো পরোটা, পুরি, আরও বিভিন্ন তেলে ভাজা বলো বা ডালিয়ার খিচুড়ি, তারপরে রুটি, এইসবই হয়, মুড়িটা তো ওখানে পাওয়াই যায় না। তো বললো সকাল সকাল একটু মুড়ি খাবো, তো একটু বেগুনি করো। তো ওই জন্য দেখতেই পাচ্ছ বেগুন টেগুন কেটে নিয়েছি, আর এখানে চার পাঁচটা লঙ্কা ভাজছি বেসন দিয়ে। বেসন দিয়ে লঙ্কা ভেজে খেতে ভালোই লাগে, কারণ মুড়ির সঙ্গে যখন লঙ্কাটা এক কামড় করে নেওয়া যায় বেশ ঝাল ঝাল লাগে আর ভালোও লাগে। তো চলো আগে বেগুনিটা ভেজে নিই, তারপরে আবার আসছি।
তো এদিকে বেগুনিটা ভাজা হয়ে গেছে, আর এই যে মুড়িও বের করে নিয়েছি। তো চলো এখন তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে এই যে বর তো নিয়ে চলে এসেছে মাটন, তারপরে মাটনের সব জোগাড় যন্ত্রই করলাম। এখন এখানে মাটনটা ম্যারিনেট করে রাখছি। তো প্রথমে দিয়ে দিয়েছি আদা আর হচ্ছে রসুন আর শুকনো লঙ্কা বাটা, তারপরে এই যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে এখন দিচ্ছি জিরে গুঁড়ো অল্প একটু, আর দিয়ে দেবো হচ্ছে অল্প একটু ধনে গুঁড়ো। তো এই যে ধনে গুঁড়োও দিয়ে দিলাম। তারপরে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু হলুদ আর একটু সর্ষের তেল। মাটনটা ম্যারিনেট করে রেখে তারপরে কটা সার্ফে ভিজিয়েছিলাম, সেগুলো কেচে স্নান টান করে উঠলাম। তো এখন যাব ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো, আর ওখানে দাঁড়িয়ে একটু চুলটাও আঁচড়ে নেব, চুলটা শুকিয়ে নেব, কারণ এখন রান্নাঘরে ঢুকতে হবে, আর রান্নাঘরে ঢুকলে পরে কিন্তু আমার চুলটা শুকাবে না। এদিকে বরবাবু কিন্তু স্নান টান করে পুজোটাও দিয়ে নিয়েছে, তো আমাকে আর বাড়িতে পুজোটা এখন দিতে হয় না, যখন ও বাড়িতে থাকে বেশিরভাগটাই ওই পুজো দেয়। তো এই যে ছাদে চলে এসেছি, ছাদে এসে আগে চুলটা মুছে নিচ্ছি ভালো করে, কারণ চুলে প্রচুর জল আছে। তারপরে জামা কাপড়গুলো মেলে দেবো, আস্তে আস্তে চুলটা আঁচড়াবো, একটু সিরাম লাগাবো, ততক্ষণে আমার চুলটা কিন্তু শুকিয়ে যাবে। তারপরে গিয়ে ঢুকবো রান্নাঘরে। চলো ঝটপট আগে জামা কাপড়গুলো মেলে দিই।
এতদিন পর ফার্স্ট জানুয়ারিতে বাড়ি এসে তোমার কেমন লাগছে?
কি বলবো বলো, খুব সুন্দর, হেভি ফ্যান্টাস্টিক,
দশ বছর পর বিয়ে হয়ে গেছে আমাদের, দশ বছর এই প্রথম ফার্স্ট জানুয়ারি একসঙ্গে কাটাচ্ছি, তোমার কেমন লাগছে?
সুন্দর।
তো ঘরে তো বসে আছো, সুন্দর কি করে হয়?
হুম।
ফার্স্ট জানুয়ারি ঘুরতে নিয়ে যাবা, একটু ভালো মন্দ খাওয়াবা, তাহলে তো।
মোবাইল মোবাইলে দেখছি তো ঘুরতে যাবো বলে, টাইম দেখছি ট্রেনে টাইম টেবিল।
ও ঘুরতে যায় বলে ট্রেন দেখছে। তো শুনতে পেলে বরের কোনো রিয়াকশন নেই ফার্স্ট জানুয়ারিতে এতদিন পর বাড়ি এসেছে, শুধু বললো ভালো, মানে এরকম ভালো নাকি? কি গো কেমন রিয়াকশন দিয়েছ?
হুম।
ভালো।
ভালো, ফ্যান্টাস্টিক।
কোথায় বলবা যে খুব ভালো লাগছে, অনেক দিন পর এলাম, ফার্স্ট জানুয়ারিতে একসাথে কাটাচ্ছি, তা না বললো ভালো।
কম কথা বলে,
ফৌজি মানুষ কম কথা বলে, এটা ঠিক কথা, এটা বাস্তব কথা, এটা
ঠিক আছে, কম কথা বলে, অল্প কথা কাজ ভালো।
যেটা দরকার যতটুকু দরকার ততটুকুই কথা বলে, তার বাইরে বেকার টাইম নষ্ট করে।
হুম।
এক একজন বলে জানো, এক একজন খুব বক বক করে না, করে এক একজন, আমি জানি করে, দেখেওছি
এক একজনা করে, সবাই তো করে না।
সবাই। আমি হচ্ছি বেশি কথা বলতে ভালোবাসি, তাই আমি সবসময় ওকে বিরক্ত করি। বাড়িতে থাকলেও আর বাইরে থাকলেও ফোন করি, বক বক করি। কথা যখন কিছু বলার থাকে না তখন ঝগড়া শুরু হয়ে যায়। আমার বর তো ভয়ে ফোন কেটে দেয়, বলে কি আর তো কিছু বলার নেই, এখন রেখে দিই, নাহলে আবার ঝগড়া শুরু হয়ে যাবে, এতটা ভয় পায়। তো চলো রান্না বান্নাটা করে নিই, ফার্স্ট জানুয়ারি বলে কথা, তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু বেরোবো।
এই পাশটা, এই আঙুলের এই জায়গাটা কেন টেস্টে গেছে?
গত দশ বছর হয়ে গেছে আমাদের বিবাহিত জীবন, কিন্তু এই গত দশ বছরে কখনোই আমাদের সৌভাগ্য হয়নি ফার্স্ট জানুয়ারিতে একসঙ্গে থাকার। আসলে বছরের প্রথম দিনেই তো আর ছুটি নেওয়া যায় না, সেই কারণে কিন্তু কখনোই আমাদের ছুটি পায় না, আর সেই জন্যেই একসঙ্গে থাকাও হয় না। কিন্তু এই বছরে মানে দু হাজার চব্বিশ সালের কিছু দিনের ছুটি এখনও আছে, সেই ছুটিটাই ও কাটাতে এসেছে। দু হাজার পঁচিশ সালে নতুন বছরের ছুটি কিন্তু এখনও আমাদের শুরুই করেনি। তো এই জন্যেই বললাম যে এই দশ বছরে প্রথম আমরা একসঙ্গে ফার্স্ট জানুয়ারি কাটাচ্ছি। তো সব অকেশনে যদিও ওদের ছুটি পায় না, কতই বা আসবে বলো, বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ। তো দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, বিভিন্ন রকমের পুজো, তারপরে থাকে আবার বিয়ে টিয়ে, তো সব অকেশনে কিন্তু ওরা বাড়ি আসতে পায় না। মনটা খারাপ হয় ঠিকই, তবে এখন আর মন খারাপ করি না, এখন সব কিছু মানিয়ে নিয়েছি। যখনই ও বাড়ি আসুক না কেন তখনই আমার কাছে দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো সমান। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার কথা বলতে বলতে কিন্তু রান্না অনেকটা এগিয়ে গেছে। তো কি রান্না করছি আজকে? আজকে রান্না করছি খাসির মাংস, সঙ্গে করছি পোলাও, আর অল্প একটু ভাত করব। কারণ আমি না শুধু পোলাও খেয়ে থাকতে পারবো না তা না, অবশ্যই পারবো, কিন্তু আমার ভালো লাগে না, কারণ মিষ্টি জিনিস খেতে আমি খুব একটা পছন্দ করি না, তো সেই জন্যই। তো এই যে দেখতে পাচ্ছ পোলাওর চালটা কিন্তু আমি ধুয়ে এভাবে থালার মধ্যে একটু মেলে দিয়েছি যাতে জলটা ভালো মতো ঝরে যায়। তো এদিকে মাংসটাও কিন্তু আমার কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। চলো ঝটপট রান্নাটা সেরে নিই। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে এই যে এখন বাজে বিকেল পাঁচটা, এখন আমরা বেরোচ্ছি। তো তোমাদেরকে তো বললামই যে দুপুরবেলায় কোথাও বাইরে যাব না ঠিকই, তবে পারলে একটু বিকেলের দিকে বেরোবো। তবে আমরা কিন্তু একা যাচ্ছি না, ওই যে দেখতে পেলে সামনে যাচ্ছে ঝুমারা, আর এই যে পিছনে আছে বুলটিরা। তো আমরা তিনটে ফ্যামিলি মিলেই যাচ্ছি ঘুরতে। তো একটু ঘোরাঘুরি করব, তার সঙ্গে একটু বাইরে খাওয়া দাওয়া করব, তারপরে বাড়িতে চলে আসবো। আর আজকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে আর খুব জোরে জোরে হাওয়াও দিচ্ছে। তো এই জায়গাটা হচ্ছে সেই কাঠগোলা বাগানের সামনে। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছি, আর এখানে যে কি ভিড় দেখতে পাচ্ছ বাইকগুলো। আজকে তো ফার্স্ট জানুয়ারি, তো বাইরে থেকে লোকরাও সব ঘুরতে আসে এই হাজারদুয়ারি, কাঠগোলা বাগান, মতিঝিল পার্ক, তো এইগুলোর মধ্যে কিন্তু আজকে খুব ভিড় হয়।
ছোলা না তো এটা ছোলা, হ্যাঁ ও এটা সেই জগৎ শেঠের বাড়িটা পিছন দিকটা। হ্যাঁ পিছনটা। কি গো তোমরা পিছনে কেন গো, তাড়াতাড়ি এসো।
আজকে আবার বুলটিদের বাড়িতে কিছু একটা পুজো ছিল, সেই জন্য ও আমাদের জন্য খিচুড়ি প্রসাদ আর একটু পায়েস নিয়ে এসেছে। তো আমরা যখন এই মাঠের দিকে ঘুরতেই এলাম, তো বুলটি বললো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদটাও খেয়ে নে। আমিও বোতলে জল এনেছিলাম, তো এটা দিয়ে এখানে আমরা হাতটা ধুয়ে তারপরে সবাই মিলে প্রসাদ খাচ্ছিলাম আর গল্পও করছিলাম যে এই জায়গাতে পিকনিক করলে কেমন হয়। পিকনিক করলে তো বেশ ভালোই হয় মাঠের ধারে, কিন্তু কি বলতো এখানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই বা জলেরও কোনো ব্যবস্থা নেই, সেই জন্য কিন্তু আমাদের এখানে আর পিকনিক করা যাবে না। এরকম দু চারটে জায়গা আমরা দেখেছিলাম যেখানে পিকনিক করলে খুব ভালোই হয়, কিন্তু ওই যে বললাম জলের ব্যবস্থা নেই বা কারেন্টেরও ব্যবস্থা নেই। জল তো লাগবে সবজি টবজি ধোয়ার জন্য, আমরা না হয় খাওয়ার জল নিয়ে আসবো, কিন্তু সবজি ধুতে, হাত ধুতে, বাসন ধুতে অনেক জল লাগে। তো এদিকে বুলটি আবার এই বাটিগুলোও নিয়ে এসেছে প্রসাদ খাওয়ার জন্য।
ফার্স্ট জানুয়ারিতে লোক যায় রেস্টুরেন্টে খেতে, আর তোরা এখানে বসে কি খাবি?
তো ঝুমা বললো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে অসুবিধা হবে, তো এখানে ঘাস আছে, চল ওই জায়গায় গিয়ে বসি, বসে বসে খাই। তো এই যে আমরা এখন বসে বসে খিচুড়ি প্রসাদ খাচ্ছি, গল্প করছি।
আচ্ছা ঠিক আছে শোনা।
আর ওদের দুটোকে দেখো, ওরা তো এরকম মাঠ পেয়ে খুব খুশি, সারা মাঠই দৌড়ে বেড়াচ্ছিল। তো বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। আর দেখো আজকে রাস্তায় কিন্তু খুব ভিড়। আর এই রাস্তাটা চিনতে পারছো? এটা হচ্ছে সেই কাঠগোলা বাগানের পাশের রাস্তাটা, এটা দিয়ে ওইদিকে হাজারদুয়ারি যাওয়া যায়। তো তো এই যে আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টে। তো এখানে আমরা খাওয়া দাওয়াটা করবো, খাওয়া দাওয়া করে একটু বেরোবো, একটু যাব শপিং করতে, আমাদের কিছু কেনাকাটার আছে সেখানেই যাব। তো এই যে আমাদের বরগুলো বললো ওরা কিছুই খাবে না, শুধু কফি খাবে, তো ওদের জন্য কফি অর্ডার করা হয়েছে। আর আমরা দেখি টুকটাক কিছু খাবো, খিদে পেয়ে গেছে আমাদের। তো এই যে আমি আর বুলটি নিয়েছিলাম মোগলাই পরোটা, আর ঝুমা আর ঝুমার ছেলে আমার ছেলে নিয়েছিল চাউমিন। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া
আমরা দেখো খুটখুটে অন্ধকারে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি।
Happy new year.
ও বাবা খুব ঠান্ডা, কিন্তু ভালো লাগছে। ঠান্ডা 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 দিনে যদি একটু ঠান্ডা না লাগবে তাহলে কি মজা আছে বলো? ওই যে এদিকে বুলটিটা আসছে, আর সামনে চলে গেছে ঝুমা। কিরে তোকিয়া মকিয়া ঝুমা কিনতে বল তোরা চল।
ওই দেখো গাইস, এখানে একটু লাইট জ্বলছে তবু। এটা কি?
তো ঘোরাঘুরি হলো আমাদের, এখন যাচ্ছি একটু আমাদের বাজারে, সেখানে কিছু জিনিস কেনার আছে, সেখানে কিনে নিয়ে তারপরে বাড়িতে চলে যাব। এদিকে চোখ মুখ ভালো করে ঢাকছি বারবার, কারণ খুব ঠান্ডা লাগছে বাইকে। আর আজকে একটু বেশিই ঠান্ডা লাগছে, অন্যদিন কিন্তু এতটা ঠান্ডা লাগে না, আর হয়তো বা লাগতেও পারে। আমরা তো রাত্রে সাধারণত বেরোই না, আজকে বেরিয়েছি। আর এই যে এদেরকে দেখো, দুজনে দুটো সেম ড্রেস পরে নিয়েছে, দিয়ে বলছে চলো আমরা সেম ড্রেস কিনে নিই, দিয়ে একসঙ্গে পরে বেরোবো, সবাই বলবে দুই ভাই। তো এখন এদের চয়েস করাকরি চলছে। আর আমি একটা সোয়েটার নিয়েছিলাম, কিন্তু সেটা পরে রিটার্ন করে দিয়েছি, কারণ আমার সাইজে হচ্ছিল না, মানে ছোট হচ্ছিল। আর আমার ছেলে ঝুমার ছেলে দুজনের দুটো জ্যাকেট নেওয়া হয়েছে, আর এই যে বরেরা দুজনে দুটো জ্যাকেট নিয়েছে। আর এই যে আমার অবস্থা দেখো, যতটা পেরেছে আমার হাতে চাপিয়ে দিয়েছে। আসলে আমার বর সোয়েটার পরেছিল, সেটা খুলে আমার হাতে দিয়েছে, ওর কানের চাদরটাও আমার হাতে দিয়েছে, এদিকে আমার চাদর, এদিকে ওর সোয়েটার। তো এই সব মিলিয়ে আমার এতগুলো জিনিস। আর ওই যে আমি সাদা সোয়েটারটা নিয়েছিলাম, সেটাই পরে রিটার্ন করেছি। অবশেষে আমাদের কেনাকাটা কমপ্লিট হলো, তারপরে এখন যাচ্ছি বাড়িতে। আর ওইদিকে ঝুমার অবস্থা দেখেছো, কত শপিং করেছে ও। তো শপিং টপিং করে এখন চললাম বাড়ি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, নতুন বছরটি খুব ভালোভাবে কাটাও, সকলকে সঙ্গে নিয়ে কাটাও, আর আগামী দিনগুলো সকলের খুব শুভ হোক এটাই কামনা করি। তো সকলকে গুড নাইট অ্যান্ড টাটা।